আসলো নি পুলিশ?
পরীক্ষা ছিল সকাল নটা থেকে। আমরা যখন মর্নিংয়ের এইচ এম হেডমাস্টার আসলেন, এসে দেখলেন মর্নিংয়ের স্টাফ রুম ভাঙা, এই দরজার ইয়ে ডোরবোল্টটা ভাঙা এবং ভেতরে ঢুকে দেখলেন সমস্ত আলমারিগুলো ভাঙা। এরপর একে একে আমরা দেখলাম নটা রুমে। তারপর আমরা খবর পেয়ে আমরাও আসি, এসে দেখলাম একে একে নটা রুমে, এই office room, exam room সহ নটা রুমে সমস্ত আলমারিগুলো ভাঙা এবং কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। এমনিতে আমাদের কম্পিউটার রুমেও ছিল বা লাইব্রেরি রুমেও আমাদের অনেকগুলো ট্যাব ছিল, এমন ট্যাব বা ল্যাপটপ এগুলো নেয়নি, কিন্তু সমস্ত আলমারিগুলো ভাঙা এবং কাগজপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। তারপর আমরা পিএসকে জানালাম, পিএস আসলো। পিএস এসে তারা সরজমিনে দেখলো কি কি মানে কি অবস্থায় আছে এবং ওনারা আমাদের যাওয়ার সময় বলে গেছেন যে আমাদের এখান থেকে স্কুল থেকে একটা জিডি এন্ট্রি করা এবং তার জিডি এন্ট্রিটার মধ্যে আমাদের কি কি মিসিং মিসিং আইটেমগুলো লিখে দেওয়া। যাই হোক, আমাদের সবাই এসছে, এখন যে যেই রুমের দায়িত্ব।